ফেরাউন ও চিৎকার দিয়া বলছিল, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন,
দিয়া বলছিল, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন,
ঈমান আনলাম মুসা আর হারুনের রবের উপরে।
ঈমান আনলাম মুসা আর হারুনের রবের উপরে।
কিন্তু জবাব আসছে, আল আনা হাসাস আল হক, সত্য এখন প্রস্ফুটিত হলো, তোমার বুকে তো হাত লেগে গেছে, লাগার আগে যদি হইতো তাহলে তো মেনা নিতাম,
জবাব আসছে, আল্লাহ হাসাসাল হক, সত্য এখন স্ফুটিত হলো, বুকে তো হাত লেগে গেছে, লাগার আগে যদি হইতো তাহলে তো মেনা নিতাম,
লাগার আগে হইলে তো মেনা নিতাম।
লাগার আগে হইলে তো মেনা নিতাম।
আল্লাহর রসুলও একবার বলছিলেন,
রসুলও একবার বলছিলেন,
আসিয়া যখন ফেরাউনকে বলছিল কুররাতু আইনিন লি ওয়া লাকা, মুসা আলাইহিস সালামকে উঠায় নেওয়ার পরে তোমার আমার চোখের শীতলতা হবে,
যখন ফেরাউনকে বলছিল কুররাতু আইনিন লি ওয়া লাকা, মুসা আলাইহিস সালামকে উঠায় নেওয়ার পরে তোমার আমার চোখের শীতলতা হবে।
তো ফেরাউন বলছিল লাকি লাইসা লি, তোমার হইতে পারে আমার হবে না।
ফেরাউন বলছিল লাকি হতে পারে, আমার হবে না।
তা আল্লাহ রসুল বলছিলেন লাউ আকাররা লাহাদাহুল্লাহ, স্বীকারোক্তি দিলেই আল্লাহ হেদায়েত দিয়া দিতেন।
আল্লাহ রসুল বলছিলেন আকার হাদাহুল্লাহ, দিলেই আল্লাহ হেদায়েত দিয়া দিতেন।
দিনের লাইনেও দুনিয়ার লাইনেও
দিনের লাইনে দুনিয়ার লাইনেও
এহসানকে যদি কেউ স্বীকার না করলো,
ইহসানকে যদি কেউ স্বীকার না করলো,
তাহলে যেরকম সে মানুষ মানুষকে
যেরকম সে মানুষ মানুষকে
মানুষের কাতারে মনে করে না,
মানুষের কাতারে মনে করে না,
তদ্রূপ আল্লাহ
তদ্রূপ আল্লাহ
যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর এহসানকে স্বীকার না করে বা স্বীকারোক্তি না দেয়,
পর্যন্ত মানুষ আল্লাহর ইহসানকে স্বীকার না করে, স্বীকারোক্তি না দেয়,
তো আল্লাহ তাকে মানুষ ভাবে না।
আল্লাহ তাকে মানুষ ভাবে না।
এই জন্য একটা জিনিস ভাবার বিষয়, চিন্তার বিষয়।
একটা জিনিস ভাবার বিষয়, চিন্তার বিষয়।
চিন্তা করলে হয়তো দিলের ভিতরে রেখা টানবে বা রেখাপাত হবে, চিন্তা না করলে কিন্তু রেখাপাত হবে না।
চিন্তা করলে হয়তো দিলের ভিতরে রেখা টানবে, রেখাপাত হবে, চিন্তা না করলে কিন্তু রেখাপাত হবে না।
জানোয়ারের মতোই জীবন কাটতে থাকবে, জানোয়ারের জীবনটাও কাটে,
জানোয়ারের মতো জীবন কাটতে থাকবে, জানোয়ারের জীবনটাও কাটে,
কিন্তু জানোয়ারের জন্য তো হিসাব নিকাশ নাই।
জানোয়ারের জন্য তো হিসাব নিকাশ নাই।
হ্যাঁ, এতটুকু আছে কেয়ামতের দিন মাটি হয়ে যাবে,
এতটুকু আছে কিয়ামতের দিন মাটি হয়ে যাবে,
কিন্তু মানুষ তো কেয়ামতের দিন মাটি হবে না, সে তো জাহান্নামের ইন্ধন হবে
কিয়ামতের দিন মাটি হবে না, জাহান্নামের ইন্ধন হবে,
অথবা জান্নাতের অধিবাসী হবে।
জান্নাতের অধিবাসী হবে।
বিদায় চিন্তা করা উচিত,
চিন্তা করা উচিত,
সর্বক্ষণ চিন্তা করা উচিত
সর্বক্ষণ চিন্তা করা উচিত
যে আল্লাহ আমাকে কি দিলেন, কি দিতেছেন,
যে আল্লাহ আমাকে কি দিলেন, কি দিতেছেন,
তার বিনিময়ে আমি কতটুকু দিতেছি।
বিনিময়ে আমি কতটুকু দিতেছি।
ভাবলে সমাধানটা অনেক কঠিন না, অনেক সহজ।
ভাবলে সমাধানটা অনেক কঠিন না, অনেক সহজ।
যদি একটা মানুষ ভাবে
একটা মানুষ ভাবে
যে আল্লাহ আমাকে কি দিলেন
আল্লাহ আমাকে কি দিলেন,
বা কতটুকু দিতেছেন,
কতটুকু দিতেছেন,
তার তুলনায় আমি আল্লাহকে কতটুকু দিতেছি।
আমি আল্লাহকে কতটুকু দিতেছি।
আরেকটা কথাও যোগ করা যায়, আল্লাহ যা দিছেন তার তুলনায় তো আল্লাহ বেশি চান না।
কোথাও যোগ করা যায়, যা দিচ্ছেন তার তুলনায় তো আল্লাহ বেশি চান না।
দুনিয়ার মানুষ নেয় বেশি, দেয় কম,
দুনিয়ার মানুষ নেয় বেশি দেয় কম,
এটাই চিরাচরিত দুনিয়ার মানুষের স্বভাব।
এটাই চিরাচরিত দুনিয়ার মানুষের স্বভাব।
শ্রম নেয় বেশি, মজদুরি দেয় কম।
শ্রম নেয় বেশি, মজদুরি দেয় কম।
নইলে এত আন্দোলন কেন হতো?
নইলে এত আন্দোলন কেন হতো?
কি আন্দোলন হয় না?
আন্দোলন হয় না,
কেউ প্রতিবাদ করতে পারে, কেউ পারে না,
প্রতিবাদ করতে পারে, কেউ পারে না,
কিন্তু মনে মনে তো ক্ষোভ থাকে।
মনে মনে তো ক্ষোভ থাকে।
তো দুনিয়ার মানুষ তো নেয় বেশি, দেয় কম।
দুনিয়ার মানুষ তো নেয় বেশি দেয় কম,
আল্লাহ দেয় বেশি, নেয় কম।
দেয় বেশি নেয় কম।
একটা উদাহরণ সুস্পষ্ট, আল্লাহ একশো টাকা দিয়ে আড়াই টাকা নেয়, দিছে কত?
উদাহরণ সুস্পষ্ট, দিয়ে আড়াই টাকা নেয়, দিছে কত?
দিছে মাত্র আড়াই,
দিছে মাত্র আড়াই,
দুই টাকা পঞ্চাশ পয়সা।
দুই টাকা পঞ্চাশ পয়সা।
কি বেশি নিয়ে নিছে?
বেশি নিয়ে নিছে,
বিবেক দিয়া বাগলে কি বেশি নিয়ে নিল নাকি?
বেশি নিয়ে নিল নাকি?
তো এই জন্য একটা জিনিস ভাবা উচিত, চিন্তা করা উচিত, তাহলে কিন্তু দিলে রেখাপাত করবে, আর নাইলে রেখাপাত করবে না।
একটা জিনিস ভাবা উচিত, চিন্তা করা উচিত, কিন্তু দিলে রেখাপাত করবে, নাহলে রেখাপাত করবে না।
জীবনটা ওরকমই কাটবে যেরকম জানোয়ারের কাটে।
যেরকম জানোয়ারের কাটে।
এই জন্যই তো আল্লাহ বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, দিল তো আছে কিন্তু ভাবে না।
তো আল্লাহ বলছেন তো আছে কিন্তু ভাবে না।
আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান তো আছে
কান তো আছে,
কিন্তু শোনার মতো শোনে না।
শোনার মতো শোনে না।
আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চক্ষু তো আছে
তো আছে,
কিন্তু দেখার মতো দেখে না।
দেখার মতো দেখে না।
তারপরেই তো বলতে বাধ্য হয়েছেন, উলাইকা কাল আনআম,
তারপরেই তো বলতে বাধ্য হয়েছে কাল আনআম,
এরা জানোয়ারের ন্যায়, বালহুম আদাল, এর চেয়েও নিকৃষ্ট।
জানোয়ারের ন্যায়, বালহুম আদাল, এর চেয়েও নিকৃষ্ট।
তো একটু ভাবি না যে আল্লাহ আমাকে কি দিলেন, কি দিতেছেন।
না যে আল্লাহ আমাকে কি দিলেন, কি দিতেছেন।
বেশি দূরে তো দেখতে হবে না, বাহিরের গুলা বাদেই দিলাম,
বেশি দূরে তো বাহিরের গুলা বাদেই দিলাম,
চতুর্দিকে যা ছড়ানো আছে ছিটানো আছে এটা বাদ দিলাম, নিজের দেহটাই দেখি না
যা ছড়ানো আছে ছিটানো আছে এটা বাদ দিলাম, দেহটাই দেখি না।
যে এই দেহটার ভিতরে কি দিলেন,
দেহটার ভিতরে কি দিলেন,
কি দিতেছেন চব্বিশ ঘন্টা।
কি দিতেছেন চব্বিশ ঘন্টা।
একটু অ্যানালাইসিস করলে এতটুক বিবেক বুদ্ধি তো আছে সবার,
অ্যানালাইসিস করলে এতটুকু তো আছে সবার,
এতটুক যে নাই এমন তো না।
যে নাই এমন তো না।
হ্যাঁ, এতটুক বিবেক বুদ্ধি যার নাই, পাগল যাকে বলে, এটাও তো সুস্পষ্ট করছেন, পাগল থেকে কলম উঠানো,
হ্যাঁ, এত বিবেক বুদ্ধি যান নাই, পাগল যাকে বলে, পাগল থেকে কলম উঠানো,
পাগলের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না।
পাগলের কিচ্ছু লেখা হয় না।
চাই লুঙ্গি পয়রা গোরক আর লুঙ্গি ফুলা গোরক, কলম তো তার থেকে উঠানো, কিচ্ছু লেখা হয় না।
পুরা গরুক আর ফুলা গরুক, কলম তো তার থেকে কিচ্ছু লেখা হয় না।
আরেকটা হলো বাচ্চা, বাচ্চার কিছু লেখা হয় না, কলম তার বিরুদ্ধে যায় না।
হলো বাচ্চা, বাচ্চার কিছু লেখা হয় না, কলম তার বিরুদ্ধে যায় না।
এই দুই শ্রেণী ছাড়া তো সবার ভিতরে কিছু না কিছু বিবেক বুদ্ধি আছে,
শ্রেণী ছাড়া তো সবার কিছু না কিছু বিবেক বুদ্ধি আছে,
বিদ্যার ছোঁয়া তো কম বেশি আছে।
বিদ্যার ছোঁয়া কম বেশি আছে।
জিনিসটা তো এত কঠিন না, নিজের অস্তিত্বটা দেখলেই তো বোঝা যায় যেটার ভিতরে কি দিছেন,
জিনিসটা তো এত কঠিন না, নিজের অস্তিত্বটা দেখলেই তো বোঝা যায় এটার ভিতরে কি দিছেন,
কি দিয়া সাজাইছেন,
কি দিয়া সাজাইছেন।
তার তুলনায় আমি কি দিতেছি, কতটুকু আল্লাহর জন্য করতেছি।
তুলনায় আমি কি দিতেছি, আল্লাহর জন্য করতেছি।
আল্লাহ যদি অভিযোগ করা থাকেন তো অভিযোগটা তো সত্য।
আল্লাহ যদি অভিযোগ করে থাকেন, অভিযোগটা তো সত্য।
ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুদ, মানুষই একমাত্র নিমক হারাম।
মানুষই একমাত্র নিমক হারাম,
কোন সৃষ্টিকে তো আল্লাহ বিনিময় দেন নাই,
আল্লাহ বিনিময় দেন নাই।
খাটাইতেছেন তো সত্যই।
খাইতেছেন তো সত্যই,
সূর্য সকালে ওঠে, বিকালে ডুবে,
সকালে উঠে বিকালে ডুবে,
প্রতিদিন খাটা যেতেছে,
দিন খেটে যেতেছে,
সারা দুনিয়াটাকে আলো দিতেছে।
দুনিয়াটাকে আলো দিতেছে,
এর আলোর মাধ্যমে হাজারো জিনিস তৈরি হইতেছে।
হাজারো জিনিস তৈরি হইতেছে।
যদি যুগের পর যুগ রাত্রই থাকতো,
রাত্রই থাকতো,
মেরুতে যেরকম রাত্র থাকে, কিছু তো হয় না মেরুতে,
এরকম রাত্র কিছু তো হয় না মেরুতে,
বলুক মেরু আলাদের কিছু হয়, ওইখানে তো কিচ্ছু তৈরি হয় না।
মেরু আলাদের কিছু হয়, কিছু তৈরি হয় না।
আবার যখন টানা সূর্য থাকে তখনও তো কিছু হয় না, দুই মেরু তো খালি।
না সূর্য থাকে তখনও তো কিছু হয় না, মেরু তো খালি।
উদাহরণ তো দিছেন, চোখে আঙ্গুল দিয়া তো দেখাইছেন,
উদাহরণ তো দিছেন, আঙ্গুল দিয়া তো দেখাইছেন,
তো সূর্যের তো কোনো বিনিময় নাই।
কোনো বিনিময় নেই।
ফেরেশতারা সেবা দিয়া যাইতেছে, এদেরও তো কোনো বিনিময় নাই।
সেবা দিয়া যাইতেছে, তো কোনো বিনিময় নেই।
আরশকে উঠায়া যাইতেছেন, তাও তো বিনিময় নাই।
মানুষকে উঠায় যাইতেছে, তাও তো বিনিময় নেই।
সেজদায় পড়ে আল্লাহ আল্লাহ বলতেছে, তাও তো বিনিময় নাই।
আল্লাহ তাও তো বিনিময় নেই।
জিবরিল আলাইহিস সালাম ওহির বাহক হওয়ার সাথে সাথে শত কাজ করা যাইতেছেন, তারপরও তো বিনিময় নাই।
বাহক হওয়ার সাথে সাথে কাজ করা যাইতেছে, তারপরও তো বিনিময় নেই।
আপনি আর আমি সুবহানাল্লাহ পড়তে দেরি, সৌরজগৎ অর্ধেক তো পড়তে দেরি হয় না।
সুবহানাল্লাহ পড়তে দেরি।
কোনো বিনিময় তো দেন নাই।
বিনিময় তো দেন নাই।
বিদায় বাবা উচিত, সময়ের আগে বাবা উচিত।
বাবা উচিত, সময়ের আগে বাবা উচিত।
সময় যেদিন দুয়ারে চলে আসবে
সময় দুয়ারে চলে আসবে,
ওদিন ভাবনা কোনো কাজে দিবে না।
ভাবনা কোনো কাজে দিবে না।
অর্থাৎ মালাকুল মউতের হাত যখন বুকে লাইগা যাবে আর কোনো কাজে দিবে না।
হাত বুকে লাইগা যাবে, আর কোনো কাজে দিবে না।
এটাও কোরআনে সুস্পষ্ট।
কোরআনে সুস্পষ্ট
বহুত লোক বলছে আল আনা, সত্য প্রস্ফুটিত হয়ে গেছে।
বলছে, আল আনা স্ফুটিত হয়ে গেছে।
ফেরাউনেরটাই লেখা আছে, এরকম আরও আছে।
এটাই লেখা আছে, এরকম আরো আছে, একটা উদাহরণই যথেষ্ট হয়
একটা উদাহরণই যথেষ্ট হয় যদি নেওয়ার মতো বিবেক হয়।
নেওয়ার মতো বিবেক হয়, নেওয়ার মতো বিবেক না হয়
আর যদি নেওয়ার মতো বিবেক না হয় তাহলে হাজারো উদাহরণ দিলে বুঝবে না।
হাজারো উদাহরণ দিলে বুঝবে না।
ফেরাউনও চিৎকার দিয়া বলছিল, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন,
দিয়া বলছিল, আমার মুসা ওয়া হারুন,
ঈমান আনলাম মুসা আর হারুনের রবের উপরে।
ঈমান আনলাম মুসা আর হারুনের রবের উপরে।
কিন্তু জবাব আসছে আল আনা হাসাস আল হক, সত্য এখন প্রস্ফুটিত হইল, তোমার বুকে তো হাত লেগে গেছে।
জবাব আসছে আল্লাহ হাসাস আল হক, তো এখন স্ফুটিত হইল, বুকে তো হাত লেগে গেছে,
লাগার আগে যদি হইতো তাহলে তো মেনা নিতাম,
লাগার আগে যদি হইতো তাহলে তো মেনা নিতাম,
লাগার আগে হইলে তো মেনা নিতাম।
লাগার আগে হইলে তো মেনা নিতাম।
আল্লাহর রসুলও একবার বলছিলেন,
রসুলও একবার বলছিলেন,
আসিয়া যখন ফেরাউনকে বলছিল কুররাতু আইনিন লি ওয়া লাকা, মুসা আলাইহিস সালামকে উঠায় নেওয়ার পরে তোমার আমার চোখের শীতলতা হবে।
যখন ফেরাউন বলছিল লি ওয়া লাকা, মুসা আলাইহিস সালামকে উঠায় নেওয়ার পরে তোমার চোখের শীতলতা হবে।
তো ফেরাউন বলছিল লাকি লাইসা লি, তোমার হইতে পারে আমার হবে না।
ফেরাউন বলছিল লাকি হতে পারে, আমার হবে না।
তা আল্লাহর রসুল বলছিলেন লাউ আকাররা লাহাদাহুল্লাহ, স্বীকারোক্তি দিলেই আল্লাহ হেদায়েত দিয়া দিতেন।
আল্লাহ রসুল বলছিলেন আল্লাহ হাদাহুল্লাহ, দিলেই আল্লাহ হেদায়েত দিয়া দিতেন।
কিন্তু বুকে হাত চলে আসলে তো আর কাজে দিবে না।
আসলে তো আর কাজে দিবে না।
বিদায় আজকে চিন্তা করা উচিত
চিন্তা করা উচিত
যে আল্লাহ আমাকে দিলেন কি, কতটুকু দিলেন।
আল্লাহ আমাকে দিলেন কতটুকু দিলেন।
কোরআন তো এটাই বুঝায়,
কোরআন তো এটাই বুঝায়,
বাহিরের নেয়ামত বাদেই দিলাম,
নিয়ামত বাদেই দিলাম,
হাজারো লক্ষ প্রকারের ফল বাদ দিলাম, খাওয়া দাওয়া বাদ দিলাম,
ফল বাদ দিলাম, খাওয়া দাওয়া বাদ দিলাম,
শাকসবজি বাদ দিলাম, তরুলতা বাদ দিলাম, ফুল বাদ দিলাম,
শাকসবজি বাদ দিলাম, তরুলতা বাদ দিলাম, ফুল বাদ দিলাম,
খাওয়ার যত আইটেম আছে সব বাদ দিলাম, সব নেয়ামতই বাদ দিলাম, শুধু শরীরটাই নিলাম।
খাওয়ার যত আইটেম আছে সব বাদ দিলাম, সব নিয়ামতই বাদ দিলাম, শরীরটাই নিলাম।
এটার ভিতরে কি দিছে,
এটার ভিতরে কি দিছে,
কতটুক দিছেন,
কতটুক দিছেন,
কতটুকু দিতেছেন,
কতটুকু দিতেছেন,
তার তুলনায় আমি কতটুকু দেই।
আমি কতটুকু দেই।
খুলতে গেলে তো মাসের পর মাস দরকার হবে, যেটার ভিতরে কি দিছেন।
গেলে তো মাসের পর মাস দরকার হবে, এটার ভিতরে কি দিছেন
একটা উদাহরণ দিলেই তো বোঝা যায়।
দিলেই তো বোঝা যায়।
তো বহুতবার বলছি, এখনো বলতেছি,
বহুতবার বলছি, এখনো বলতেছি,
সারা দুনিয়ার চোখের ডাক্তারদেরকে এক করে যদি বলা হয় যে বৎসর না, যুগ না, শত শত বৎসর তোমাদের চোখ নিয়ে গবেষণা, আদা ছটাইকা একটা চোখ,
সারা দুনিয়ার ডাক্তারদেরকে এক করে যদি বলা হয় বৎসর না, যুগ না, বৎসর চোখ নিয়ে গবেষণা, আধা ছটাইকা একটা চোখ,
লক্ষ লক্ষ গবেষণা করতেছ,
লক্ষ লক্ষ গবেষণা করতেছ,
নিজেদেরকে বড় এডুকেটেড ভাবতেছ।
বড় এডুকেটেড ভাবতেছ,
ডাক্তারদের বাবুই তো ভিন্ন থাকে, ঠিক না?
বাবুই তো ভিন্ন থাকে, ঠিক না?
হুম,
হুম,
হাসপাতালে গেলে মনে হয় পুরা বান্ডটাই আল্লাহ ওগরে দিয়া দিছে।
হাসপাতালে গেলে আল্লাহ ওগরে দিয়া দিছে।
হুম, পোস্ট পাস এরকম লয়, ঠিক না?
হুম, পাস এরকম লয়, ঠিক না?
টাকার বান্ডেল নিয়েও মনে করে হেসান করতেছে, আবার কয় আমি সেবা করি।
মনে করে এহসান করতে, আমি সেবা করি,
এক হাজার দেড় হাজার টাকা ভিজিট নেয়,
দেড় হাজার টাকা ভিজিট নেয়,
টেস্টের ঘাটতি ধরায় দেয়, তারপরও কয় সেবা করে।
ঘাটতি ধরায় দেয়, তারপরও সেবা করে,
চারটা পাঁচটা গাড়ি হাঁকায়, বৎসর না যাইতে বাড়ি আর ফ্ল্যাট বানায়, তারপরও কয় সেবা করতেছি।
পাঁচটা গাড়ি হাঁকায়, বাড়ি আর ফ্ল্যাট বানায়, তারপরও সেবা করতেছি।
এই সারা দুনিয়ার চোখের ডাক্তাররা যদি ডাইকা বলা হয় বাবলয়া তো চলো, যে মনে হয় সব কিছু বোঝো, বলো চোখের গবেষণায় কতটুক গেলা, একজনও তো জবাব দিতে পারবে না যে গবেষণার এক কিনারায় পৌঁছা গেছি, আর দশ বছর পরে এটা কমপ্লিট হয়ে যাবে, চোখ নিয়ে আর গবেষণা লাগবে না।
সারা দুনিয়ার চোখের ডাক্তার বলা হয় সবকিছু বোঝো, চোখের গবেষণায় কতটুক গেলা জবাব দিতে পারবে না। গবেষণার কিনারায় পৌঁছে গেছি, আর দশ বছর পরে কমপ্লিট হয়ে যাবে, চোখ দিয়ে আর গবেষণা লাগবে না।
কি বলবে?
কি বলবে?
ও তো বলবে কত দূর গেলাম এটাও জানি না, এটা শেষ কোথায় এটাও জানি না।
গেলাম শেষ কোথায় এটাও জানি না।
হ্যাঁ, তো জানে কি?
হ্যাঁ, তো জানে কি
এতটুক চোখে যদি এরকম
এরকম
টেকনোলজি বলেন বা প্রযুক্তি বলেন ফিট করতে পারে, পুরা দেহে কি ফিট করছে?
টেকনোলজি বলেন, প্রযুক্তি বলেন, দেহে কি ফিট করছে?
হ্যাঁ,
হ্যাঁ,
এতটুক বিবেক আল্লাহ দেনে?
বিবেক আল্লাহ দেয়,
এতটুক কি বাবা দরকার ছিল না?
বাবা দরকার ছিল না, রাগ হয়ে যান না,
রাগ হয়ে যান না, কথা কর্কশ হইতেছে হয়তো।
কর্কশ হইতেছে হয়তো,
এতটুক বিবেক কি আল্লাহ দেয় নাই?
বিবেক কি আল্লাহ দেয় নাই?
যুবকরে কি যৌবন দিল, এতটুক বাবার মতো ক্ষমতা দেয় নাই?
তো ক্ষমতা দেয় নাই,
নারীরে কি নারীত্ব দিল, পুরুষকে কি পুরুষত্ব দিল,
নারীর কি নারীত্ব দিল, পুরুষত্ব দিল,
দেহের ভিতরে কি টেকনোলজি দিল? তো আমি একটা চোখ দেখাইলাম,
টেকনোলজি দিল, একটা চোখ দেখাইলাম,
কোনো অঙ্গের ডাক্তারই বলতে পারবে না মানুষের শরীরটার কয় ফিট।
ডাক্তারই বলতে পারবে না শরীরটার কয় ফিট,
সব অঙ্গেরই তো ডাক্তার আছে, না কোন অঙ্গের ডাক্তার নাই?
সব অঙ্গেরই তো ডাক্তার আছে, কোন অঙ্গের ডাক্তার নাই, নাই।
কি নাই? হ্যাঁ, বত্রিশটা দাঁত নিয়ে গবেষণা করতে করতে এই পর্যন্ত শেষ, এখন পর্যন্ত কুল কিনারা পাইল না।
হ্যাঁ, গবেষণা এই পর্যন্ত শেষ, কিনারা পাইল না।
কি ফিট করলেন এটার ভিতরে?
করলেন এটার ভিতরে
কীরকম প্রযুক্তি ফিট করছেন,
এরকম প্রযুক্তি ফিট করছেন,
আমার ভিতরে সাজায়া দিছেন,
ভিতরে সাজায়া দিছেন,
কিন্তু আমি তার তুলনায় কতটুকু দিই বা আমার থেকে চাই বা কতটুকু?
আমি তার তুলনায় কতটুকু দিই, চাই বা কতটুকু, বেশি তো চান না।
বেশি তো চান না। বেশি যদি চাইতেন বুঝতাম
বেশি যদি চাইতেন বুঝতাম
যে জন্মের থেকে সেজদায় পড়বা, মউত পর্যন্ত সেজদাই থাকবা, এমন তো কিছু চান নাই।
সেজদায় পড়বা, সেজদাই থাকবা, এমন তো কিছু চান নাই।
সারাদিনে চাইছে তো চাইছে কতটুকু,
সারাদিনে চাইছে তো চাইছে কতটুকু,
কতটুক সময় চাইছে,
কতটুকু সময় চাইছে,
নিয়ম কানুন পদ্ধতি কতটুকু চাইছে,
নিয়ম কানুন পদ্ধতি কতটুকু চাইছে,
এটাও তো বইলা দিছে সাধ্যের বাহিরে চাই নাই।
সাধ্যের বাহিরে চাই।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা,
ইল্লা উসাহা,
তোমার সমর্থের বাহিরে না, তোমার সমর্থের ভিতরে, তোমার শক্তির ভিতরে, তোমার অ্যাবিলিটির ভিতরে, তোমার ক্ষমতার ভিতরে,
সামর্থ্যের বাহিরে না, তোমার সামর্থ্যের ভিতরে, তোমার শক্তির ভিতরে, তোমার অ্যাবিলিটির ভিতরে, তোমার ক্ষমতার ভিতরে,
এতটুকুই তো চেয়েছেন।
এতটুকুই তো চেয়েছেন।
একটু ভাবেন না
একটু ভাবেন না
যে দিলেন কি দিতেছেন কি, তার বিপরীতে আমি কি করতেছি,
দিতেছেন কি, আমি কি করতেছি,
তারপরও যে বাইচা আছি, এটাও তো একটা বাবার বিষয়।
যে বাইচা আছি একটা বাবার বিষয়।
দুনিয়ার মানুষের বিরোধিতা করে দুই দিন টিকা যায় না,
দুই দিন টিকা যায় না,
টিকা যায়?
টিকা যায়?
কত উদাহরণ নিবেন দুনিয়াতে যে দুনিয়ার মানুষের বিরোধিতা করে কতক্ষণ টিকা যায়।
কত উদাহরণ নিবেন দুনিয়াতে, দুনিয়ার কতক্ষণ টিকা যায়?
বারাটিয়া বাড়িওয়ালার বিরোধিতা করে কয়দিন টিকবে বাড়িতে, কয়দিন রাখবে?
বাড়ি কয়দিন টিকবে বাড়িতে, কয়দিন রাখবে?
হ্যাঁ,
হ্যাঁ,
কি
কি
কর্মচারী মালিকের বিরোধিতা করে কয়দিন থাকবে?
কয়দিন থাকবে?
আপনার আমি কতটুকু বিরোধিতা করতেছি,
আপনার আমি কতটুকু বিরোধিতা করতেছি,
চব্বিশ ঘন্টায় কতটুকু করতেছি, একটু ভাবেন না
চব্বিশ ঘন্টায় কতটুকু করতেছি, একটু ভাবেন না।
কি দুনিয়াই শেষ?
দুনিয়াই শেষ,
তাহলে তো ওদের কথাই সত্য, চিতাতেই শেষ,
সত্য চিতাতেই শেষ,
চিতাতেই সব শেষ।
চিতাতেই সব শেষ, দুনিয়াই শেষ।
কি দুনিয়াই শেষ? তাহলে কোরআনের এই আয়াত কোথায় যাবে?
এই আয়াত কোথায়?
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন
কুমাবাস লা তুরজাউন
লা তুসআলুন্না আনিন নাঈম
আনিন নাঈম
ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এগুলো সব বেকার।
সব বেকার।
এক ক্যামেরা দিয়ে দেখতেন তাইলে তো মনকে বুঝাইতাম, ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে একসাথে দেখেন,
তো মনকে বুঝাইতাম, দিয়ে একসাথে দেখেন
দুই চোখে তো ছাব্বিশ কোটি ক্যামেরা,
ছাব্বিশ কোটি ক্যামেরা,
চারিবার চেকিং করে তো আপনার ভিতরে জিনিস ঢুকায়।
জিনিস ঢুকায়,
নাক চেক করে ঘ্রাণ ঠিক আছে কিনা, জিহ্বা চেক করে স্বাদ ঠিক আছে কিনা, দাঁত চেক করে কোনো পাথরের কণা গেল কিনা, আবার জিহ্বা চেক করে কোনো চুল আর আঁশ জাতীয় জিনিস ভিতরে ঢুকতেছে কিনা।
ঠিক আছে কিনা, না গেল কিনা, ভিতরে ঢুকতেছে কিনা,
কোনোদিন ভাবছি যে কয়বার চেক করে তারপরে তো ভিতরে ঢুকতে দেয়।
কয়বার চেক করে ভিতরে ঢুকতে দেয়।
মাঝে মাঝে ফুড পয়জন তো এই জন্যই হয়।
তো এই জন্যই হয়,
আল্লাহ বলে ইচ্ছা করলে তোর প্রত্যেক খানাকে পয়জন বানায় দিতে পারি,
বানায় দিতে পারি,
কিন্তু হজম হয়তো হয় কি করে,
হয়তো হয় কি করে,
কি করে হজম হয়?
কি করে হজম হয়?
খানা হজম হওয়ার তো কোনো সিস্টেম নাই।
কোনো সিস্টেম নাই,
খানা হজম হওয়ার তো কোনো, রাইখা দেন খানা পচা যাবে কিন্তু হজম হবে না।
হওয়ার তো কোনো রাইখা পচা যাবে তো হজম হবে না।
মেশিন দিয়ে হজম করায় দেখায় দেখ যে মেশিনে হজম করবে।
করায় দেখায় দেখ মেশিনে হজম করবে,
খানার ভিতরে তো হজম হওয়ার কোনো সিস্টেম নাই।
হওয়ার কোনো সিস্টেম নাকি?
আছে নাকি? বিজ্ঞান বলুক
বিজ্ঞান বলুক
কি আছে খানার ভিতরে হজম হওয়ার কোনো সিস্টেম?
কোনো সিস্টেম
তো আল্লাহ কুদরত দিয়ে করে,
কুদরত দিয়ে করে,
ইসলাম তো মানতে চায় না।
তো মানতে চায় না।
এই জন্যই তো হাদিসে আছে খানা খাও তো বেশি চাবাও, যখন চাবাইতে থাকে দাঁতের থেকে রস বাইর হইতে থাকে, লালা পানি বাহির হইতে থাকে, ওই পানির ভিতরে কুদরতি তাসির আছে, ওটা খানাকে হজম করায়।
তো বেশি চাবাও, রস বাহির হইতে থাকে, বাহির হইতে থাকে, খানাকে হজম করে।
এই জন্য ইসলাম বলছে বেশি চাবাও, হাঁসের মতো খালি গিলো না, পাইলো আর ডব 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 মারতে থাকলো।
বেশি চাবাও, তো খালি গিলো না, মারতে থাকলো।
এই জন্য ইসলাম বলছে বেশি চাবাও,
বেশি চাবাও,
খুব চাবাও, যতক্ষণ চাবায় খাবে তত তাড়াতাড়ি হজম হবে।
চাবায় খাবে, তাড়াতাড়ি হজম হবে।